সাতশো টাকায় ছয় মাসের গ্যারান্টি থাকবে শতভাগ জেনুইন চামড়ার লোফা আপনার হচ্ছে ডায়াবেটিক জনিত সমস্যা থাকলে এখানে ডক্টর মেডিকেটের ইনসুল ইনসল দেওয়া আছে এক বছরের সোল গ্যারান্টি সহ শতভাগ জেনুইন চামড়ার নিশ্চয়তা ফর্মাল কেজুয়াল সব ভাবে ব্যবহার করতে পারে কলেজ পড়ুয়া যে ছেলে পেয়ে আছে তারা কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে এই সুচটা যেহেতু হচ্ছে লেদার টেস্ট করার অথেন্টিক মাধ্যম হচ্ছে ফায়ার টেস্ট কারণ হচ্ছে এর চেয়ে সহজ কোনো মাধ্যম আমার জানা নেই

হয় নাই ওয়াকিং মেশিন বাইক সোল বাইক এগুলো আসলে আজীবন গ্যারান্টি দিতে মন চায় বাট আমরা দুই বছরের দেই এই দুইটাতে দেয়া আছে অর্থোপেডিক ইনসোল অসাধারণ এই একটা মডেল যাচ্ছে এটা হচ্ছে গাপ্পি শুজ এটার মধ্যে দেখেন এখানে যদি আপনি হাত দিয়ে দেখেন যে মনে হবে যে গদির মধ্যে ডেবে যাচ্ছে স্পোর্টের ইতালিয়ান ব্র্যান্ড সরবিনো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এটা শেষ এটা জাফরান টাফরান ছিল এটা হচ্ছে এটার এই এক পেয়ার আছে ফাইনাল পেয়ার 45 সাইজ জানেন এর প্রাইস থাকবে মিনিমাম 15 থেকে 20000 টাকা আপনি দেখছেন কত? অনলি টাকায়। ওহ ভাই বুটের মধ্যে chelsea কালেকশনের এই একটা মডেল আমাদের কাছে নতুন চলে আসছে। এরপর দেখেন একটা মডেল যারা হাওয়াই সোল পছন্দ করেন। সো দিচ্ছি অনলি 2200 চার পার্স। এটা বেস্ট বেস্ট মানে আপনার বাইকে যদি মনে করেন ব্রেকও না থাকে এটা যে করতে পারবেন আর কি। আমি মনে করি প্রত্যেক ছেলে মানুষের এক জোড়া থাকা দরকার। আপনাকে এটা যদি পরান আপনাকে এক হাজার মানুষের মধ্যে সবার থেকে আলাদা লাগবে। কারণ হচ্ছে নতুন শিপমেন্ট ঢুকেছে নতুন প্রোডাক্ট ঢুকেছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদারের প্রোডাক্ট যারা পড়তে যাচ্ছেন তাদের জন্য ইম্প্রুভ শখ আর শুধুমাত্র এক্সপোর্টের এক্সপোর্ট কোয়ালিটির শুজ এখানে আপনারা পেয়ে যাবেন একদম এক্সপোর্ট কোয়ালিটি এই যে নতুন কালেকশনগুলো এগুলোর বাইরে আমরা জানি চার হাজার পাঁচ হাজার ছ হাজার টাকাতে কিনতে হয় বাট এখানে অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন অ্যান্ড এই পাশে অনেক কালেকশন রয়েছে এই সামনে শীতের মধ্যে যারা এক্সপোর্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদারের প্রোডাক্ট পড়ে যাচ্ছেন তাদের জন্য এয়ার ইম্প্রুভের আজকের এই ভিডিও তো চলুন দেখে নেই এখানে কী ধরনের প্রোডাক্ট আছে আমি বলে দিই হাফ টেসেল টেসেল লোফার হাফ লোফার বুট ক্যাজুয়াল বুট এবং হচ্ছে ফর্মাল বুট ফর্মাল শু থেকে শুরু করে সকল কালেকশন একসাথে নিচে আপনারা পেয়ে যাবেন রাইট ভাই জি রাইট কোথায় আসতে হবে একটু বলেন না আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিস্তলায় শপ নাম্বার তেত্রিশ আটচল্লিশ ঊনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে এয়ার ইম্পুরিয়াম তো ফ্রেন্ডস কথা বলা ছিল চলুন শুরু করা যাক আজকে video. vídeo আকাশ ভাই প্রথমে নতুন কালেকশন দিয়ে শুরু করি নতুন কালেকশন দিয়ে শুরু করব এবং আমি যেটা পরে আছি সেটা দিয়ে আমি শুরু করব দেখেন চমৎকার এই একটা ক্যাজুয়াল শুজ আমাদের একদম নিউ সবগুলো সাইজ अवेलेबल রয়েছে গ্রে রাবার সোলের উপরে করা খুবই প্রিমিয়াম এবং কমফোর্টেবল ভাই পরার পরে আপনার এতটা আরাম ফিল হবে এবং এটার মধ্যে কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে স্পেস আছে আর কি যার কারণে আপনার হচ্ছে পাটা কিন্তু চেপে ধরবে না সো আপনার যে রকমেরই আপনার এই হোক না কেন আপনি খুব কমফোর্টেবলি ব্যবহার করতে পারবেন আপনার হচ্ছে ডায়াবেটিক জনিত সমস্যা থাকলে ডক্টর মেডিকেলের ইনসুল দেওয়া আছে আর সোলের ডিউরিলিবিলিটি এতটা বেশি এতটা বেশি যে এর মধ্যে আমরা এক বছরের সোল গ্যারান্টি দিচ্ছি বাট আপনি দুই তিন বছরের আনশাল্লাহ কিছু করতে পারবেন না চার পাঁচ স্টিচিং করে দেওয়া আছে প্রত্যেকটা সুতেই দেখেন এবং এটার মধ্যে আমাদের কালার রয়েছে কালার রয়েছে চমৎকার একটা ব্ল্যাক কালার একটা রাখেন আহ আপনার হচ্ছে রয়্যাল ব্লু কালার রয়্যাল ব্লু কালার একটা কালারে একটা হচ্ছে আপনার মাস্টার কালার তিনটা কালারে আপনার আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন

পাইলন উপরে করা এটার মধ্যেও যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে আপনার হচ্ছে ফর্মাল কেজুয়াল সব ভাবে ব্যবহার করতে পারেন ইভেন কি আপনি হচ্ছে কলেজ পড়ুয়া যে ছেলেপেয়েরা আছে তারা কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে এই সুজটা সো এটার মধ্যে আমাদের কাছে ফিতা এবং ফিতা ছাড়া দুইটা মডেলই রয়েছে প্রাইস দিচ্ছি সেম অনলি সাতাইশো পঞ্চাশ এক বছরের সোল গ্যারান্টি শতভাগ জিনুইন চামড়া সাম সাইড দিয়ে হচ্ছে আপনার স্টিচিং করে দেওয়া আছে আর একটা বিষয় ভাই একটু আমি ফায়ার টেস্ট করে দিচ্ছি যেহেতু হচ্ছে লেদার টেস্ট করার অথেন্টিক মাধ্যম হচ্ছে ফায়ার টেস্ট কারণ হচ্ছে এর চেয়ে সহজ কোনো মাধ্যম আমার জানা নেই সো যদি কারো জানা থাকে সে কিন্তু সেভাবেও টেস্ট করে নিতে পারবে কোনো অসুবিধা নেই সো এটার মধ্যে ভাই আমাদের আরও কিছু কালার রয়েছে এই একটা কালার দেখেন চমৎকার একটা কালার মাস্টার কালারের মধ্যে এগুলো কত করে সাতাইশো পঞ্চাশ এটার মধ্যে প্রাইস থাকছে সাতাইশো পঞ্চাশ এটা কালার রয়েছে প্রাইস থাকতে হচ্ছে অনলি সাতাশো পঞ্চাশ এটা অনেক সাইজ উনচল্লিশ থেকে ছেচুয়াল্লিশ পর্যন্ত অলিভ কালার এটা শতভাগ জিনুইন চামড়া ববলে দারে করা ভাই ওকে এরপরে আরেকটা মডেল দেখে একটা মডেল ভাই এটা আপনি দূর থেকে ধরবেন ধরবেন এখানে ধরার আগে বলবেন যে এটা প্রায় এটার ওয়েটটা কত হইতে পারে ভাই ওয়েটটা কত হইতে পারে হয়তোবা তিন চারশো গ্রাম একটু ধরে দেখেন এখন এটা ওয়েট কত ভাই হালকা একদম লাইটওয়েটের মধ্যে করা এবং এটার মধ্যেও কিন্তু আপনার এক বছরের সোল গ্যারান্টি পাইলন রাবার সোল এর উপরে করা খুবই সুপার কোয়ালিটির সোল এবং লেদার এবং ফিনিশিং কোয়ালিটিরা যদি আপনি দেখেন ভাই যে কোনো ইম্পোর্টেড শুস থেকে কিন্তু অনেকটা বেটার এই যে দেখেন একদম লাইটওয়েট ডক্টর মেডিকেটের ইনসোল সহ প্রাইস দিচ্ছি অনলি 2750 সাইজ 42 থেকে 44 পর্যন্ত अवेलेबल রয়েছে সো এর মধ্যে দেখেন আরো একটা মডেল রয়েছে একটা দেখেন এটা হচ্ছে একদম ক্র্যাব সোল এর উপরে করা এটা 39 থেকে চুয়াল্লিশ সাইজ প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ সাতাশশো আরো কিছু কালেকশন দেখাবো যেগুলো হচ্ছে আমাদের একটু যারা ব্র্যান্ড করতে পছন্দ করেন তাদের জন্য একটা মডেল রয়েছে এটা হাস পাবিজের একটা প্রোডাক্ট দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে একটা হচ্ছে আপনার ম্যাট ম্যাট আর একটা হচ্ছে আপনার মাস্টার কালার এগুলো তো অরিজিনাল এবং ডুপ্লিকেট আছে মানে হচ্ছে একটা আপনাদের লো কোয়ালিটি আছে লো কোয়ালিটি আছে লো কোয়ালিটি গুলো এই দামে কিন্তু সেল করে সেল লো কোয়ালিটি লো কোয়ালিটি এই দামে সেল করে এবং হচ্ছে আপনারা এরকম বক্স প্রিমিয়াম বক্স সহ করে পাবেন না সেখানে ঠিক আছে এই প্রিমিয়াম বক্স সহ করে আমাদের কাছ থেকে আপনারা এটা পারচেজ করতে পারবেন এবং দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে সাইজ থাকতেছে 39 থেকে

কোন্টি দিয়ে থাকে আর সোলের তো কিছু হবে না ভাই তিন দিনের মধ্যে দাম কত দাম হচ্ছে অনলি 3800 টাকা আচ্ছা 3800 টাকা সাইজ 39 থেকে 44 পর্যন্ত अवेलेबल রয়েছে প্রিমিয়াম বক্স সহকারে পাবেন এরপর এই একটা প্রোডাক্ট দেখাই এটাও কিন্তু সেম হাসপা বিজের একটা প্রোডাক্ট এটা হচ্ছে ব্ল্যাক মডেল ভিয়েতনামের একটা প্রোডাক্ট এই যে দেখেন ডক্টর ইনসোল দেওয়া আছে কত 4000 কত অনলি 4000 কি বলান 4000

তিন হাজার আটশো টাকা ব্ল্যাক মডেল পুরোটা একদম ব্ল্যাক সো আপনি ফর্মাল কেজুয়াল সবভাবেই ব্যবহার করতে পারবেন সো ভাই এখানে কিছু প্রোডাক্ট রয়েছে আরও রয়্যাল কোবরা সিরিজের প্রোডাক্ট সবগুলোই নতুন আর্টিকেল সো এখানে একটু সময় লাগতেছে আমাদের সবগুলো একটু দেখে নেন দেখেন চার পাঁচ দিন স্টিচিং করে দেওয়া আছে বত্রিশশো নব্বই টাকা এরপর হচ্ছে ক্যাটের একটা মডেল রয়েছে এটার মধ্যে দুইটা কালার রয়েছে সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কড়া প্রোডাক্ট প্রিমিয়াম বক্সের মধ্যে পাবেন এবং আকুপঞ্চার প্রেসার পয়েন্ট দেওয়া আছে নার্ভ ইন্ডিকেটর গুলো

আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে এটার মধ্যে এয়ার ইম্পুরিয়াম লেখা দেখেন এটার প্রাইস হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত সাইজ ডারবি ফর্মাল বলে এটাকে সো এটা টিপিআর সোলের উপরে করা এটার মধ্যে হচ্ছে 6 মান্থের গ্যারান্টি রয়েছে স্যার প্রাইস থাকতেছে অনলি 2200 টাকা সো এই ফর্মাল শুজ এর মধ্যে একটা মডেল রয়েছে অক্সফোর্ড ডিজাইন করা এটার কালার ভেরিয়েন্ট রয়েছে একটা এবং হচ্ছে এই একটা তিনটা কালার ভেরিয়েন্টে সাইজ 39 থেকে 44 প্রাইস 1850 অনলি এবং শতভাগ জেনুইন চামড়া একটা মডেল দেখেন ট্যাসেল আপনার হচ্ছে যে ফর্মাল কেজুয়াল দুভাবেই পড়া যাবে এটার মধ্যে দুইটা কালার রয়েছে রয়েছে ব্ল্যাক এবং হচ্ছে হচ্ছে মাস্টার সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রাইস দিচ্ছি

প্রাইস দিচ্ছি দেখেন এই একটা মডেল চমৎকার দেখেন এটাও কিন্তু সোল বাইরের এই যে আসলে জুতার ইন্ডাস্ট্রিতে আপনার যত কিছু দেখেন আপনি এই যে এইগুলা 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 থেকে শুরু করে সবকিছু বাইরে আসে বাইরে থেকে আসে আপনার আঠাটাও আপনার বাংলাদেশে উৎপাদন হয় এই প্রাইস দিচ্ছি অনলি বাইশো নব্বই সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ মডেল দেখেন এটা মনে হচ্ছে যে ভাই গরুর গা থেকে ডাইরেক্ট খুলে দিচ্ছে লেদারে

এরপরে যদি চলে আসেন এই সাইডটাতে এখানে দেখেন আমাদের কিছু আর্টিকেল রয়েছে যেগুলো আপনি জাস্ট একটু আপনার দর্শকদেরকে দেখায় দেন আর এখানে যে আর্টিকেল গুলো রয়েছে সবগুলোতে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং কোন প্রোডাক্ট আপনি যে একটা প্রোডাক্ট ভাই বের করে দেখতে পারেন এই প্রোডাক্টটা অ্যাপে দেখেন এটার মধ্যে দেখেন কোনো ডিফেক্ট কোন কিছু আছে কিনা যেটা আপনার মনে হয় যে এটার জন্য প্রাইস কম হতে পারে এর প্রাইস কম কিসের জন্য এর প্রাইস হচ্ছে এটার মধ্যে কোনো সাইজ নাই ভাই এটার মধ্যে সর্বোচ্চ এক পেয়ার কি দুই পেয়ার সাইজ আছে যেমন এটার সাইজ রয়েছে উনচল্লিশ সাইজ

সো যার কারণে এই মডেলগুলো গুলো দেখেন আমরা করেছি একদম হাওয়াই সোলির উপরে করা একদম লাইট ওয়েট এবং ডিউরেবিলিটি অনেক ভালো পাবেন ডিউরেবিলিটি এত ভালো পাবেন যে আপনি হচ্ছে মানে কি বলবো দুই তিন বছর এগুলো আসলে কিছু হয় না সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত এটার মধ্যে ওভার সাইজও রয়েছে একদম হচ্ছে বাংলাদেশি আমাদের নিজস্ব কালেকশন সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ প্রাইস অনলি একুশশো 2150 2150 টাকা ঠিক আছে এরপর দেখেন একটা মডেল দেখেন এটার মধ্যেও ফিতা ala প্রাইস থাকতেছে only 2150 সাইজ 39 থেকে 46 পর্যন্ত अवेलेबल রয়েছে সো ভাই এখানে দেখেন ক্যাজুয়ালের মধ্যে আমাদের আরো ফিতা ছারার মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে এগুলো হচ্ছে রয়্যাল কোবরা সলিড উপরে করা আমাদের নিজস্ব প্রোডাকশন সবগুলোই আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে যে দেখেন এর ইনপডিয়াম লেখা আছে সাইজ থেকে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ টাকা এক বছরের সোল গ্যারান্টি এগুলো রয়েছে হচ্ছে ক্রেপ ক্রেপ মধ্যে এখানে এবং রয়্যাল মিলিয়ে যার যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেয় এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের শপে আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের তলায় শপ নাম্বার তেত্রিশ আটচল্লিশ ঊনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে এয়ার ইম্পুরিয়াম যেখানে দেখেন আরো বেশ কিছু কালেকশন আপনারা পাবেন এখানে কিছু মানে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে সেটা হচ্ছে আপনার ক্যাটসোলের উপরে করা নাম্বারিং সহ দেওয়া আছে এটার মধ্যে তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে তিনটা কালার ভেরিয়েন্টের প্রাইস থাকতেছে অনলি একুশো পঞ্চাশ সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত শতভাগ জিনুইন চামড়া দুই বছরের সোল গ্যারান্টি রয়েছে সোল ফেটে গেলে অবশ্যই আপনি নতুন পাবেন সো ভাই এখানে দেখেন আরও বেশ কিছু কালেকশন রয়েছে এর মধ্যে একটা মডেল ব্ল্যাকের মধ্যে প্রাইস দিচ্ছি অনলি তেইশশো সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ এরপরে দেখেন আর একটা ভেরিয়েন্টে একটা ফিতা ছাড়া মডেলটা ভাই এর আসলে জয় কালেক্ট হয় নাই ওয়াকিং মেশিন ভাই এই যে দেখেন লেখাই আছে সোলের মধ্যে ওয়াকিং মেশিন প্রাইস হচ্ছে অনলি অনলি তেইশশো সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ একটা মডেল দেখেন চমৎকার একটা ভেরিয়েন্ট ক্যাটার পিলার একটা প্রোডাক্ট সোল ভাই এগুলো আসলে আজীবন গ্যারান্টি দিতে মন চায় বাট আমরা দুই বছরের দেই সো আজীবন গ্যারান্টি দিলে কাস্টমার আসলে কনফিউজ মনে করে দরকার নাই আমরা দুই বছরের সোল গ্যারান্টি দেই সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ প্রাইস অনলি তেইশশো এই জুতাটা আসলে কি করতে পারবে কাস্টমার পরে পর যত রাফ ইউজ করুক আর কি হ্যাঁ সো অনলি থেকে কিচল্লিশ এছাড়াও এই দিকটাতে দেখেন ভাই কিছু আমাদের লিভাইসের কালেকশন রয়েছে যেগুলো প্রাইস দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে এখানে ফিতা ছাড়া এবং ফিতাওয়ালা দুইটা মডেলই রয়েছে আমি দুইটা মডেলই একটু দেখিয়ে দিচ্ছি একটা মডেল দেখেন ফিতা ছাড়া এগুলো হচ্ছে ফিতাওয়ালা এখানে কালার ব্রেন্ড রয়েছে অনেকগুলো ভাই একটু কালারগুলো দেখাই দেন যার যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই হবে ছবি আমরা প্রোভাইড করতে পারবো এবং আমরা শুধুমাত্র হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে পেমেন্ট করতে পারবেন সো এখানে দেখেন আরো অনেক অনেক আর্টিকেল রয়েছে সবগুলো আসলে দেখিয়ে শেষ করা খুবই কষ্টকর হয়ে যায় সো ভাই এইখানে দেখেন আমাদের জানেন যে জন্য বরাবরই অনেক পরিচিত একটা অনেক কারণ সবচেয়ে বেশি পরিমাণে ডিজাইনের ফ্যাশনেবল হাফশুজ আমরা করে থাকি সো যার মধ্যে দেখেন কালার এবং ডিজাইন গুলো আপনার কাছে অবশ্যই আলাদা মনে হবে এই দেখেন সব কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা সো ডক্টর মেডিকেলের ইনসোল সহ প্রাইস দিচ্ছি অনলি অনলি পনেরোশো নব্বই টাকা সাথে এক বছরের সোল গ্যারান্টি থাকতেছে সো এর মধ্যে কালার এবং ডিজাইনগুলো দেখেন এই যে দেখেন চমৎকার চমৎকার সব ভেরিয়েন্ট সব অসাধারণ ডিজাইন এই একটা মডেল এই একটা মডেল দেখেন এখানে উপরে দেখেন আরও বেশ কিছু কালেকশন রয়েছে এই দুইটাতে দেওয়া আছে অর্থোপেডিক ইনসল অর্থোপেডিক ইনসল দেওয়া আছে প্রাইস সেম অনলি পনেরোশো নব্বই সাইজ উনচল্লিশ থেকে একদম হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত একটা রাখেন ব্ল্যাক ভেরিয়েন্টটা

চোদ্দোশো নব্বই টাকা শতভাগ জিন চামড়ার এই হাফ সুসটা আপনারা নিতে পারবেন পিউস উপরে করা প্রাইস অনলি চোদ্দোশো নব্বই সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল এই একটা মডেল দেখেন অনেকেরই পছন্দ এই দেখেন অনেকে এসে খুঁজে হ্যাঁ যে ভাই লম্বা টাইপসের কিছু আছে কিনা এই মডেলটা প্রাইস অনলি

চুয়াল্লিশ পর্যন্ত সো ভাই বুট যদি দেখতে চান এই সাইডটাতে চলে আসেন এখানে বেশ কিছু নাই সব এক্সপোর্টের বুট কালেকশনই এগুলো দেখেন একটা মডেল এটা এক্সপোর্টের পুরো এক্সপোর্ট একদম ওই যে বলছিলেন যে ভাই আমাদের দেশ থেকে জুতা বানিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার এটা হলো সেই জুতা এটা হচ্ছে এক্সপোর্টের ইতালিয়ান ব্র্যান্ড শরবিনো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট সো ভাই আপনারা এটা যদি আমার কাছে অনেক বেশি সাইজ নাই অলমোস্ট শেষ সব আমার কাছে পাঁচটা কালার ছিল এখন এই দুইটা অ্যাভেলেবল আছে ও আর সব শেষ সব শেষ তিনটা শেষ এইটা জাফরান টাফরান ছিল এটাও শেষ এটার এই এক পেয়ার আছে ফাইনাল পেয়ার পঁয়তাল্লিশ সাইজ হ্যাঁ সো নাই এটার মধ্যে এই একটা এই মডেলটা দুইটার মডেলটার আমাদের কিছু সাইজ রয়েছে প্রাইস দিচ্ছি অনলি পঁচিশশো টাকা ভাই ব্র্যান্ড শপে কত করে সেল করে ভাই ব্র্যান্ড শপে তো আপনি এটা পাবেনই না আবার মনে করেন যদিও পেয়ে যান এর প্রাইস থাকবে মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা

ইউজ করা হয়েছে চমৎকার এই মডেলটা প্রাইস দিচ্ছি অনলি অনলি পঁচিশশো টাকা সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল নাই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ পাঠাতে পারে ভাই বুটের মধ্যে চেলসি কালেকশনের এই একটা মডেল আমাদের কাছে নতুন চলে আসছে এটা প্রাইস দিচ্ছি অনলি চব্বিশশো টাকা এই যে দেখেন চমৎকার ভেরিয়েন্টটা অনলি ছাব্বিশশো সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে এরপরে দেখেন

সো এটার মধ্যে শতভাগ জিনুইন চামড়ার এই যে পাঁচটা আর্টিকেল আমাদের কাছে অ্যাভেইলেবল আছে সো প্রাইস দিচ্ছি অনলি 2200 সাইজ 39 থেকে 46 টা 46 পর্যন্ত অ্যাভেইলেবল এক বছরের সোল গ্যারান্টি রয়েছে এটার মধ্যে ভাই সো এছাড়াও ভাই আরো বেশ কিছু কালেকশন আমাদের রয়েছে এই সাইডটাতে যদি দেখেন চমৎকার কিছু ভেরিয়েন্ট রয়েছে বুটের মধ্যে এই যে এক্সপোর্টের বুট প্রাইস দিচ্ছি অনলি অনলি 2600 টাকা পুরো একটা মডেল দেখেন পুরোটা কতটা প্রিমিয়াম করে করা চার পাঁচ বাইকে জন্য বেস্ট হবে ভাই বেস্ট মানে আপনার বাইকে যদি মনে করেন ব্রেকও না থাকে এটা যে ব্রেক করতে পারবেন আর কি সো প্রাইস অনলি অনলি 2600 সাইজ 39 থেকে 46 একটা মডেল দেখেন

এখানে দেখেন এই শেল্পটা আপনি একটু দেখিয়ে দেন আপনার দর্শকদেরকে এখানে যে মডেল গুলো রয়েছে

সোল ছয় মাসের গ্যারান্টি টিপি এর রাবার সোল চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে ভাই এই সুপার মডেলটা তেরোশো পঞ্চাশ টাকায় মনে হয় না কেউ দিতে পারবে যারা একজন ইনসোল দাম তিনশো টাকা দেখাই দেয় দেখেন এখানে অনেক কালেকশন আছে তো এত দেখাইলে সময় অনেক হয়ে যায় জি অয়েল লেদারের প্রোডাক্ট আছে সো আপনারা সরাসরি আসবেন ভাই লাস্ট বাট এই যে এই মডেলটা দেখেন লাস্ট একটা প্রোডাক্ট এই যে দেখেন অসাধারণ একটা ভেরিয়েন্ট এটা হচ্ছে আপনার কাবুল ইস্যুস বলা হয় এটাকে কাবুল ইস্যুস সো এইটা আপনি হচ্ছে আমি মনে করি প্রত্যেক ছেলে মানুষের থাকা দরকার কারণ আমরা হচ্ছে ধরেন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলোতে গুলাতে অ্যাটেন্ড করি বিএ শে অ্যাটেন্ড করি তখন কিন্তু পাঞ্জাবি পাজামা আমাদের পড়তে হয় দ্বিতীয় পরে অনেকে সো আপনাকে এটা যদি পড়েন আপনাকে এক হাজার মানুষের মধ্যে সবার থেকে আলাদা লাগবে লাগতে বাধ্য বাইক কারণ সবাই এই জুতা পায় না পরেও না প্রাইস অনলি আঠারোশো নব্বই ছয় মাসের গ্যারান্টি সহকারে সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ অরিজিনাল চামড়ার কাবলি শুজ যার যেটা শপের অ্যাড্রেস ঢাকা মধ্যবাড্ডা বাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিস্তলায় নিস্তলাই নাম্বার তেত্রিশ আটচল্লিশ উনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে এয়ার ইম্পোরিয়াম যেখানে আপনি সম্পূর্ণ ফুটওয়ার সলিউশন পাবেন এবং সবগুলো আইটিপি লেদারের এবং শুধুমাত্র জেন্টস আইটেম নিয়ে কাজ করে থাকি যার কারণে সবচেয়ে বেশি ভ্যারাইটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন ওকে আমি আপনাদের শুনে এই বিশাল বড় শোরুমটার অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু দিয়ে রাখবো এখানে চেক করে নিবেন আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পাস করতে পারবেন আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি দেখা হবে অন্য আরোই একটি বেড়ে ভালো থাকেন সুস্থ থাকেন আসসালাম আলাইকুম